একজন বোনের দরকার আছে।
এখন মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিদের বরণ করে নেওয়া হবে।
আমি আমার বক্তব্যের শুরুতেই এই বিদ্যালয়কে গঠন করার জন্য যার অক্লান্ত প্রয়াস এবং যিনি স্বপ্ন দেখেছিলেন একটা বটবৃক্ষ হিসাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে তৈরি করার জন্য স্বর্গীয় গোপালচন্দ্র সাহাকে স্মরণ করছি, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং এখানে উপস্থিত মঞ্চে স্বর্গীয় গোপালচন্দ্র সাহার পরিবারের সদস্য ওনার সুপুত্রকে শ্রদ্ধা জানাচ্ছি। কারণ একটা সময় ছিল, আমরা যারা মহাভারত দেখেছি, মহাভারত সম্পর্কে জানি, পাণ্ডব এবং কৌরবের যুদ্ধ হয়েছিল, বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী। বনবাস অজ্ঞাতবাস সেরে যখন পাণ্ডব আসে তাদের সাম্রাজ্য দখলের জন্য কৌরবরা দিতে অস্বীকার করে এবং এই জমি সংক্রান্ত সাম্রাজ্য সংক্রান্ত বিষয় নিয়েই মহাভারতের যুদ্ধ অনুষ্ঠিত হয়। তো আজ থেকে এত বছর পূর্বে যেখানে বলা হতো বা বলা হয়েছে যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ ছাড়া আমি সূচ পরিমাণও জমি দিতে রাজি নই, যেখানে আজ থেকে শত শত বছর পূর্বে রাজাদের কথা, ঠিক তেমনি আমাদের তার বিপরীতে গিয়ে স্বর্গীয় গোপালচন্দ্র সাহা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে তৈরি করার জন্য একটা বিশাল অংশের জমি তিনি দান করেছিলেন। তো স্বাভাবিকভাবেই তার মহানুভবতা, তার উদারতা এবং সমাজকে গঠন করার জন্য তার যে চিন্তাধারা, সেটাকে আজকে উনি আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে সম্মান জানাতে হয়, তার পরিবারকে সম্মান জানাতে হয়। আমি বিনম্র চিত্তে সম্মানের সঙ্গে আবারও তার পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি, তাকে আমি স্মরণ করছি আজকের এই কর্মসূচির মঞ্চ থেকে। এখানে আমি দেখতে পাচ্ছি অনেক বয়োজ্যেষ্ঠরা রয়েছে।
যাদের সঙ্গে এই বিদ্যালয়ের নারীর যোগাযোগ, কেউ হয়তো রানীর বাজারের বাইরে থাকেন, আমি অনেককে ব্যক্তিগতভাবে চিনি, কিন্তু রানীর বাজার থেকে অধ্যয়ন করেছেন, পড়াশোনা করেছেন এবং শিক্ষকতা করেছেন। রিটায়ারমেন্টে যাওয়ার পর রানীর বাজার থেকে হয়তো agartala তে গিয়ে বসবাস করছে। আজকে তাদেরকেও এখানে দেখতে পেয়ে আমার ব্যক্তিগতভাবে যেমন আমি আপ্লুত বা ব্যক্তিগতভাবে যেমন আমি অভিভূত, ঠিক তেমনি ধন্যবাদ জানাই রানীর বাজার বিদ্যালয়ের আমাদের যারা আজকে অর্গানাইজার, এই কর্মসূচিকে যারা আয়োজন করেছে এবং এলুমনাই কমিটিকে, যে তাদেরকে আপনারা ডেকেছেন, তাদেরকে সম্মান জানানোর জন্য আপনাদের মধ্যে সেখানে চিন্তা ভাবনা রয়েছে আগামী দিনগুলোতে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.